বাড়িওয়ালা যখন মিস্ত্রি হতে চায় তখন কাজের পরিস্থিতি কি হয় আপনারা এই ভিডিওতে সেটাই দেখতে পাবেন। তো আমাদের একটি কাজ এসছিল, তো সেই কাজটা আমরা যখন করতে গেলাম তো দেখি বাড়িওয়ালা আগে থেকেই tiles মাপ করে হিসাব করে কিনে এনে রেখে দিয়েছে, wall tiles plus floor tiles দুটোই। তো আমাদেরকে বলল আমি সব tiles কিনে এনে রেখেছি, তো আপনারা কাজ শুরু করুন। আমি যখন কাজ শুরু করলাম তখন হিসাব করে দেখলাম ওয়াল tiles 24 স্কোয়ার ফুট কম আছে এবং floor tiles 20 স্কোয়ার ফুট বেশি আছে। তো আমি ওনাকে বললাম, উনি বলছে সব ঠিক আছে, অসুবিধা নেই, আপনারা কাজ করুন। তো বাড়িওয়ালার উদ্দেশ্যে বলবো, আপনারা যখনই আপনাদের বাথরুম, কিচেন, ফ্লোর যেখানেই কাজ করান না কেন মিস্ত্রিকে দিয়ে আগে মাপটা করিয়ে নিন, তারপরে আপনি দোকান থেকে MARBEL tiles নিয়ে আসুন, কোনো অসুবিধা নেই। তাতে দেখবেন আপনার MARBEL টাইলসের শর্ট পড়বে না, আপনার কাজটাও ভালো হবে। আর যখন দুই রকম বা তিন রকম ওয়াল tiles ওয়ালে লাগানো হয় তার হিসাব কিন্তু একরকম হয়, আর যখন একই রকম tiles আপনার ওয়ালে লাগবে তখন তার হিসাব কিন্তু একরকম হয়। এই জায়গাটাতেই বাড়িওয়ালারা ভুল করে ফেলে। তো যাই হোক, আমরা কাজ শুরু করলাম, করতে করতে একটা ওয়ালে tiles আমাদের শর্ট পড়লো। তো বললাম tiles শর্ট পড়েছে, আনতে হবে। বলছে tiles আমি আর আনতে পারবো না, এই tiles অনেক দিন আগে থেকে আনা হয়েছে, হয়তো এই tiles আমি আর পাবো না, তো আপনি একটি ওয়াল ছেড়ে দিন, এই ওয়ালটা tiles বসাতে হবে না। আমি বললাম খুবই খারাপ লাগবে। তখন ওই ভদ্রলোক বলল যে যতগুলো tiles আছে ততগুলো tiles বসিয়ে দাও। আমি বললাম পুরো ওয়াল হবে না, তাও উনি বলল যে ফ্লোরে যে কটা tiles আছে সেটা বসিয়ে দিন, বাকিটা এইভাবে বাদ থাক, নাহলে পুরো দেওয়ালটাই আপনি বাদ রেখে দিন। তো ওনার রিকোয়েস্টেই আমি অর্ধেক দেওয়ালের টাইলসটা বসালাম। আপনারাই বলুন কাজটি কতটা খারাপ লাগছে। খুব সুন্দর একটি tiles ছিল, তারপরেও কিন্তু বাথরুমটা খুবই খারাপ হয়ে গেল। তো বাড়িওয়ালার উদ্দেশ্যে বলবো আপনারা মিস্ত্রিকে দিয়ে কাজ করান, কিন্তু কাজ করানোর আগে মাপটা মিস্ত্রিকে দিয়ে হিসাবটা করে নিন, তাহলে আপনার মালের ওয়েস্টেজও হবে না, আবার মালের শর্টও পড়বে না। তো অবশ্যই আপনারা এই কাজটি করবেন। তো এই ভিডিওটি আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই, যে বাড়িওয়ালারা যখন মিস্ত্রি হতে চায় তখন কিন্তু এইরকমই একটা সমস্যা এসে দাঁড়ায়। কারণ একটি মিস্ত্রি দীর্ঘ বছর অভিজ্ঞতা নিয়ে তারপরে কিন্তু আপনার বাড়িতে কাজে যায়, সেই ক্ষেত্রে তার হিসাবটা পারফেক্ট অবশ্যই হবে। আর আপনি একটি, দুটি বা পাঁচটি বাথরুম করছেন, আপনার হিসাব ঠিক নাও হতে পারে। আমার ভিডিওর কোনো অংশ কোনো ব্যক্তির যদি মনে আঘাত দিয়ে থাকে তার জন্য আমি ক্ষমাপ্রার্থী, তবে এটাই কিন্তু বাস্তব।